হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি টমাস হবসকে নিয়ে, মূলত একজন সামাজিক চুক্তি মতবাদীকে নিয়ে। তো ইনি জন্মগ্রহণ করেছিলেন পনেরোশো অষ্টআশি সালে, একজন ইংরেজ দার্শনিক ছিলেন যিনি আধুনিক রাজনৈতিক দর্শনের অন্যতম প্রতিষ্ঠিতা হিসেবে স্বীকৃত। তিনি কেবল একজন দার্শনিকই ছিলেন না, বরং একজন ইতিহাসবিদ, বিজ্ঞানী এবং গণিতবিদও ছিলেন। তার সবথেকে যে গুরুত্বপূর্ণ গ্রন্থ ছিল, যে গ্রন্থে সামাজিক চুক্তি কিভাবে হয় সেটি সম্পর্কে বিস্তারিত লেখা আছে, সেটি হচ্ছে লেভিয়াথান, যেটা হচ্ছে প্রকাশিত হয়েছিল ষোলোশো একান্ন সালে। এই বইটিতে তিনি মানব প্রকৃতি, রাষ্ট্র এবং সার্বভৌম ক্ষমতার একটি গভীর বিশ্লেষণ প্রদান করেন, যা পরবর্তী প্রজন্মের রাজনৈতিক যে চিন্তাবিদদের মনে একটা নতুন দিগন্ত। টমাস হবসের প্রারম্ভিক জীবন, মানে তিনি জন্মের পরে কি কি ঘটনার সাক্ষী হয়েছিলেন এবং যার পরিপ্রেক্ষিত হিসেবে তিনি সামাজিক চুক্তি এত বড় একটা মতবাদ গড়ে তুললেন এবং সার্বভৌম একটা একটা অ্যাবসলিউট গভর্নমেন্ট প্রতিষ্ঠা করার পক্ষে মত দিলেন, তার পিছনে অনেকগুলো কারণ আছে। তো যদি আমি প্রারম্ভিক জীবন এর কিছুটা আমি বিস্তারিত বলতে চাই, তাহলে তো বললামই যে উনি পনেরোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেছিলেন ইংল্যান্ডে এবং যখন জন্মেছিলেন তার তার যে বাবা ছিল তিনি হচ্ছে তার স্থানীয় যাজক ছিলেন, যিনি ঝগড়ার কারণে পরিবার ছেড়ে চলে যান এবং পরবর্তীকালে এক ধনী কাকার হচ্ছে আয়ত্তাধীনে তিনি শিক্ষা লাভ করেন। ঠিক আছে, মাত্র চোদ্দ বছর বয়সে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে প্রথাগত শিক্ষার প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না, বরং নিজের ইচ্ছা মতো পড়াশোনা করতেন। এরপর বিভিন্ন সময় বিভিন্ন ধনী এবং অভিজাত পরিবারে গৃহশিক্ষকতার কাজ করতেন এবং এইভাবে হচ্ছে তার দিন হচ্ছে চলে যায়, দেশ বিদেশ ভ্রমণ করে গৃহশিক্ষকতার কাজ করে এবং পরবর্তীকালে ওই গ্যালিলিও, দেকার্ত এদের মতো বিজ্ঞানীদের সংস্পর্শে আসেন, যাদের মানে যার ফলে তার যে চিন্তা ভাবনার ওপর সেটা হচ্ছে গভীরভাবে প্রভাব ফেলে। এবার যদি রাজনৈতিক পটভূমির কথা বলি, তাহলে হবসের যে জীবনকাল ছিল তখন ইংল্যান্ডের ইতিহাসে চরম রাজনৈতিক অস্থিরতার সময় ছিল। মানে ষোলোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো একান্ন সাল পর্যন্ত ইংরেজদের যে গৃহযুদ্ধ, মানে ইংরেজ সিভিল ওয়ার যখন চলছিল, তখন এই যে যুদ্ধটা তার চিন্তাভাবনায় গভীরভাবে প্রভাব ফেলে। ফলে এই যে যুদ্ধ রাজতন্ত্র এবং পার্লামেন্টের মধ্যে যে তীব্র ক্ষমতার দ্বন্দ্বের ফল ছিল এবং চরম একটা বিশৃঙ্খল পরিস্থিতি এবং রক্তপাত, মানে এমন একটা পরিস্থিতি, এমন একটা ভয়াবহ পরিস্থিতি যা হবসকে সামাজিক চুক্তি মতবাদ গড়ে তুলতে আগ্রহী করে তোলে। এবং হবস এখানে ছিলেন চরম রাজতন্ত্রের সমর্থক। তিনি পার্লামেন্টের যে ক্রমবর্ধমান ক্ষমতাকে মানে সন্দেহের চোখে দেখতেন। তিনি মনে করতেন যে পার্লামেন্টের যে ক্ষমতা আছে সেটা হচ্ছে সমাজে বিশৃঙ্খলতা সৃষ্টি করতে পারে। এই যে গৃহ গৃহযুদ্ধ মানে সিভিল ওয়ার চলার পরে তিনি নিজের জীবন বিপন্ন বলে মনে করেন এবং ফ্রান্সে নির্বাসনে চলে যান এবং সেখানে প্রায় এগারো বছর বসবাস করেন। এই সময় তিনি তার বিখ্যাত কাজ, মানে যেটা ষোলোশো একান্ন সালে প্রকাশিত হয় লেভিয়াথান, যেটা বললামই আগে, তো সেটা প্রকাশিত করেন। মানে এই যে চরম রাজনৈতিক দুর্দশা কিভাবে হচ্ছে চেঞ্জ করা যেতে পারে একটা একটা স্থায়ী একটা শক্তিশালী সরকার গঠন করার মাধ্যমে, সেটাই হচ্ছে লেভিয়াথানের মাধ্যমে প্রকাশ করেন। টমাস হবস যে যে কারণের ভিত্তিতে তার যে সামাজিক চুক্তির মতবাদ যেটা লেভিয়াথানে প্রকাশ করেছিলেন সেটা গড়ে উঠেছিল অনেকগুলো কারণ অনুসারে। তো আমি এখানে চারটে পয়েন্টকে হচ্ছে ইনক্লুড করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে ইংল্যান্ডের গৃহযুদ্ধ। তো হবসের চিন্তাধারায় সবথেকে গুরুত্বপূর্ণ, মানে তার যে তত্ত্ব গড়ে তোলার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইংল্যান্ডের যে গৃহযুদ্ধ আছে সেটা দেখা। তিনি ইংল্যান্ডের গৃহযুদ্ধকে স্বচক্ষে দেখেছেন এবং মানুষের জীবনে যে চরম বিশৃঙ্খল অবস্থা এবং সংঘাত দুই দলের মধ্যে, মানে রাজতন্ত্র এবং পার্লামেন্টের মধ্যে, এই দুই দলের মধ্যে সংঘাত যখন দেখা দেয়, মানুষের মধ্যে একটা পাশবিক ভাব, একে অপরকে না মেনে চলা, এই ধরনের সমস্ত কিছুর সম্মুখীন তিনি হয় হন। তাই জন্য হচ্ছে এই যে গৃহযুদ্ধটা তার সামাজিক চুক্তি মতবাদ গড়ে তুলতে সচেষ্ট করেছিল। সেকেন্ড পয়েন্ট হচ্ছে রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার দ্বন্দ্ব। হবসের সময় ইংল্যান্ডে রাজা এবং পার্লামেন্টের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ছিল চরম, যে কে হচ্ছে শাসন করবে আসলে। তো হবস মানে এখানে ঐশ্বরিক অধিকারের তত্ত্বকে হচ্ছে বিরোধিতা করতেন, কিন্তু এখানকার যে রাজা, ইংল্যান্ডের যে রাজা, তখন হচ্ছে ঈশ্বর প্রদত্ত ক্ষমতাকেই হচ্ছে স্বীকৃতি দিত, মানে তখন হচ্ছে রাজার একটা ডিভাইন পাওয়ার ছিল বলে মনে করা হতো। কিন্তু হবস মনে করেন যে রাষ্ট্র শুধুমাত্র তৈরি হতে পারে চুক্তির ভিত্তিতে, যুক্তিসঙ্গত উপায়ে, মানুষ শুধু এই যুক্তিসঙ্গত উপায়ে রাজাকে সৃষ্টি করতে পারে। কিন্তু এখানের যে রাজতন্ত্র ছিল সেখানে ঐশ্বরিক ক্ষমতার ভিত্তিতে যেহেতু প্রতিষ্ঠিত হচ্ছিল, তাই জন্য তিনি রাজতন্ত্রের ঘোর বিরোধী ছিল এবং তিনি সার্বভৌমত্বের যে ধারণা আছে সেটা তার লেভিয়াথান গ্রন্থে প্রকাশ করেছিলেন। ওকে, তার পরবর্তী পয়েন্ট হচ্ছে বৈজ্ঞানিক বিপ্লব এবং বস্তুবাদ, মানে সায়েন্টিফিক রেভলিউশন অ্যান্ড ম্যাটেরিয়ালিজম। হবসের চিন্তাধারায় চিন্তায় যে হচ্ছে বৈজ্ঞানিক বিপ্লবের যে প্রভাব ছিল তা অত্যন্ত গভীর। কারণ তিনি আগেই প্রথমে আমি বলেছি অনেক মানুষের, অনেক বিজ্ঞানীর সংস্পর্শে আসেন, গ্যালিলিওর সংস্পর্শে আসেন, দেকার্তের সংস্পর্শে আসেন, ফ্রান্সিস বেকনের সংস্পর্শে আসেন। এদের মতো বিজ্ঞানী তাকে প্রভাবিত করেছিলেন, তার চিন্তা ভাবনা গড়ে তুলতে তাকে প্রভাবিত করেছিলেন। তো হবস বিশ্বাস করতেন যে প্রাকৃতিক জগতের মতোই মানব সমাজও কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে। তিনি বস্তুবাদ মানে মেটেরিয়ালিজম এবং যান্ত্রিকতা মানে মেকানিজমের উপর জোর দেন। তিনি মনে করেন সবকিছুই বস্তু এবং গতিশীলতার ফলাফল, মানে একটা বস্তুর সঙ্গে অপর বস্তুর সংঘর্ষ হওয়ার ফলেই হচ্ছে নতুন কিছু একটা আবিষ্কার আবিষ্কার হচ্ছে। তো এই সব কিছুকে রেশনাল উপায়ে তিনি হচ্ছে বিচার বুদ্ধি দিয়ে, যুক্তি বুদ্ধি দিয়ে হচ্ছে বিশ্লেষণ করতে থাকলেন এবং সায়েন্টিফিক এবং হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ গড়ে তুললেন। তার পরবর্তীতে হচ্ছে মানুষের প্রকৃতি নিয়ে তিনি ছিলেন হতাশাবাদী। হবসের যে অভিজ্ঞতা হয়েছিল সেখান থেকে বৈজ্ঞানিক চিন্তাভাবনা তাকে মানব প্রকৃতি সম্পর্কে একটা হতাশাবাদী দৃষ্টিভঙ্গি দিয়েছিল। তিনি মনে করতেন যে মানুষ জন্মগতভাবে স্বার্থপর, আত্মকেন্দ্রিক এবং ক্ষমতার মানে ক্ষমতা পাওয়ার আশায় সেই দিকেই হচ্ছে ধাবমান। প্রতিটি মানুষের নিজের যে স্বার্থ পূরণ আছে, স্বার্থ স্বার্থ সুরক্ষা আছে, সেটা পূরণ করতেই সে অন্যকে ব্যবহার করতে চায়। এই স্বার্থপরতাই প্রাকৃতিক অবস্থার সংঘাতের জন্ম দেয়। তো তার মতে মানুষের সব থেকে বড় আকাঙ্ক্ষা হলো আত্মরক্ষা এবং বেঁচে থাকা। এই আকাঙ্ক্ষা থেকেই হচ্ছে মানুষ চুক্তি করতে বাধ্য হয়। তো এই হচ্ছে কয়েকটি প্রেক্ষাপট, কয়েকটি কারণ যেটা হচ্ছে হবস যে তার চিন্তাভাবনা গড়ে তুলেছিলেন সামাজিক চুক্তি মতবাদী দার্শনিক হিসেবে, এই কটাই কারণ হতে পারে। তো হবসের মতে সামাজিক চুক্তি মতবাদ গঠন করার জন্য যে প্রথম এবং প্রধান অবস্থা সেটা হচ্ছে প্রাকৃতিক অবস্থা বা স্টেট অফ নেচার। এর পরবর্তীতে আসছে সামাজিক চুক্তি, মানে স্টেট অফ নেচারে যখন মানুষ থাকতে পারছে না তখন সামাজিক চুক্তি করছে এবং একটা সার্বভৌম শাসককে আনছে, সোভারেন্টিকে আনছে। তো এটাকে আমি যদি বিস্তারিতভাবে আলোচনা করি তো প্রথমে আছে প্রাকৃতিক অবস্থা বা স্টেট অফ নেচার। হবসের সবথেকে যে হচ্ছে বিখ্যাত স্টেট অফ নেচারে তিনি হচ্ছে মানুষের প্রকৃতি কেমন সেই সম্পর্কে বর্ণনা করেছেন। তো এখানে প্রত্যেকে প্রত্যেকের শত্রু, মানে war of all against all. হবসের যে ইয়ে আছে, বিখ্যাত উক্তি আছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যুদ্ধ, প্রত্যেকের বিরুদ্ধে প্রত্যেকের যুদ্ধ। এর অর্থ হলো যে কোনো সাধারণ আইন বা কর্তৃপক্ষ না থাকায় প্রত্যেকটি ব্যক্তি তার নিজের স্বার্থ পূরণের জন্য অন্যকে হুমকি দেয় এবং একে অপরের সঙ্গে হচ্ছে ক্রমাগত প্রতিদ্বন্দ্বিতা করতে থাকে। এর ফলে হচ্ছে অবিশ্বাস, ক্ষমতার লোভে লিপ্ত হয়। তো এই অবস্থা মানুষের জীবন হচ্ছে নিরন্তর ভয়ের মধ্যে ছিল এবং মানুষের মৃত্যুর আশঙ্কা বেশি ছিল। যেহেতু কোনো আইনি ব্যবস্থা ছিল না, মানে কোনো প্রশাসনিক ব্যবস্থা ছিল না, কোনো শাসক ছিল না, তাই এখানে মানুষের জীবন এবং সম্পত্তি কেড়ে নিতে পারতো, মানে যে ক্ষমতায় বেশি থাকতো, যে হচ্ছে গায়ের জোরে বা বুদ্ধির জোরে হচ্ছে অন্যকে পদানত করতে পারতো, তারই হচ্ছে মানে যাকে পদানত করেছে তার সম্পত্তি সে পুরোটাই ভোগ করতো। তো এই যে নিরাপত্তাহীনতার কারণে মানুষের সমাজে কিভাবে উৎপাদন আসবে, মানুষের সমাজে কিভাবে যুক্তিসঙ্গত উপায়ে মানুষ একটা সচ্ছল পরিস্থিতিতে বসবাস করতে পারবে, বাঁচতে পারবে, সেই পরিস্থিতিতে মানুষ সামাজিক চুক্তি করেন। এবং এই যে সামাজিক চুক্তির ফলে ফলশ্রুতি হচ্ছে এই সার্বভৌম শাসক। সামাজিক চুক্তিটা কি? একটা ভয়ঙ্কর পরিস্থিতি, এখান থেকে মানুষ মুক্তি পেতে মানুষ নিজেদের মধ্যে একটা চুক্তি করে এবং যেখানে তারা নিজেদের সমস্ত ক্ষমতা এবং অধিকার একজন সার্বভৌম শাসকের হাতে তুলে দেয়। এই সার্বভৌম শাসক কি করবে? সার্বভৌম শাসক তাদেরকে সিকিউরিটি প্রদান করবে এবং পরিবর্তে যেসব মানুষ চুক্তি করেছিল তারা সেই সার্বভৌম শাসককে হচ্ছে মেনে চলবে। এইভাবে হচ্ছে মানুষ যখন প্রাকৃতিক অবস্থায় পাশবিক, ঘৃণ্য এবং অত্যাচারিত হয়ে যাচ্ছিল, একে অপরের সঙ্গে একে অপরের সঙ্গে খালি যুদ্ধে লিপ্ত হচ্ছিল, তখন মানুষ সামাজিক চুক্তি মানে চুক্তি হচ্ছে চুক্তিতে সাইন করবে এবং পরবর্তীতে একটা সার্বভৌম শাসক গঠন করবে, যে সার্বভৌম শাসক তাদের সবাইকে রক্ষা করবে। পরিবর্তে সেই সার্বভৌম শাসক কি চায়? সেই শাসক হচ্ছে তাদের থেকে আনুগত্য চায়, মানে মানুষদের থেকে আনুগত্য চায়। এই হচ্ছে সার্বভৌম ক্ষমতার ধারণা। এখানে আমি লিখেছি যে এই চুক্তির মাধ্যমে সৃষ্ট সার্বভৌম ক্ষমতাকে হবস লেভিয়াথান, মানে লেভিয়াথানের মানেই হচ্ছে সেইটা, মানে রাষ্ট্রদানব। এই এই যে শাসক, রাষ্ট্রের ক্ষমতা, শাসক বা রাষ্ট্রের ক্ষমতা হবে নিরঙ্কুশ এবং অবিচ্ছেদ্য। জনগণের তার আদেশ মেনে চলা আবশ্যিক, কারণ এটির বিরোধিতা করলে আবার প্রাকৃতিক অবস্থায় ফিরে যাওয়ার ঝুঁকি আছে। মানে মানুষ যদি সার্বভৌম শাসক মানে সেই অ্যাবসলিউট গভর্নমেন্টকে হচ্ছে বিরোধিতা করে, তাহলে তার জীবনের নিশ্চয়তা আবার অনিশ্চিত হয়ে যেতে পারে। তার জীবনে আবার সেই স্টেট অফ নেচারে, যেখানে মানুষ পাশবিক, ঘৃণ্য, একে অপরের সাথে খালি দ্বন্দ্বে লিপ্ত হচ্ছিল, সেই অবস্থায় ফিরে যেতে পারে। তো এটাই হচ্ছে হবসের মানে টমাস হবসের সামাজিক চুক্তির মতবাদ, যেখানে যদি প্রথম থেকে একবার রিক্যাপ করি তাহলে তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই হচ্ছে তার যে পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সেটা তিনি দেখে বড় হয়েছিলেন এবং এইটা দেখার ফলে তার একটা আস্তে আস্তে চিন্তা চেতনা জাগতে থাকে যে তিনি এমন একটা শাসকের ধারণা আনবেন যে শাসক সমস্ত কিছু থেকে মানুষদেরকে রক্ষা করতে পারবে এবং মানুষরা পরিবর্তে তাকে মেনে চলবে। তো এইভাবে, এবং এছাড়াও হচ্ছে বিভিন্ন বিভিন্ন তাত্ত্বিকের সংস্পর্শে আসেন, গ্যালিলিও, পিথাগোরাস, এদের সবার সংস্পর্শে আসেন এবং পরবর্তীতে মানুষ একটা স্টেট অফ নেচারের কথা তিনি উল্লেখ করেছেন, যেখানে মানুষ পাশবিক, ঘৃণ্য ছিল এবং তাদের মধ্যে ভয় ছিল যে হচ্ছে তাদের জীবন এবং সম্পত্তি যে কেউ যে কোনো সময় কেড়ে নিতে পারে। ফলে তারা কি করলো, সামাজিক চুক্তি করলো। এই সামাজিক চুক্তির করার ফলে একটা সার্বভৌম ক্ষমতার জন্ম দিল, একটা শাসকের জন্ম দিল, যে শাসক তাদেরকে রক্ষা করবে, পরিবর্তে তারা তাকে মানে পরিবর্তে তারা তাকে হচ্ছে মেনে চলবে। এই হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ।